দেখুন ওয়েস্ট বেঙ্গল থেকে যে সকল ক্যান্ডিডেট গেছে তাদের কিছু খণ্ড চিত্র তারপরে শুনুন হ্যালো ফ্রেন্ডস নতুন ভিডিওতে স্বাগত আপনারা দেখতে পাচ্ছেন যে এটা এনআইএস অফিসের গেটের সামনে কিছু এনআইএস ক্যান্ডিডেট তারা বসে আন্দোলন করছে এটা কিন্তু গতকালের কর্মকাণ্ড এনআইএস ক্যান্ডিডেটদের দিল্লিতে যারা অনশন করার জন্য গেছিলো তাদের কিছু মেম্বাররা এটা করেছিল এটা আমরা ছবিতে যতটা দেখছেন ইজি এটা কিন্তু ইজি ছিল না যখন এই এনআইএস ক্যান্ডিডেটরা অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল থেকে যারা গিয়েছিল সেই ডিএলএড ঐক্যমঞ্চের টিম মেম্বার এবং সমেত বিহার আসাম থেকে আসা ক্যান্ডিডেটরা যখন এনআইএস অফিসে যায় সেখানে গিয়ে কিন্তু যখন ওরা এস চেয়ারম্যানের সঙ্গে দেখা করতে চায় কিন্তু দেখা করতে দেওয়া হয়নি তারপর এই ক্যান্ডিডেটরা ওই এস অফিসের গেটের সামনে বসে আন্দোলন স্লোগান দিতে থাকে যখন এই কর্মখণ্ড ঘটল তখন কিন্তু অফিস থেকে এদের কাছে একটা বার্তা আসলো যে তারা তাদের সঙ্গে বসতে যায় এবং চেয়ারম্যান একটা হল ঘরে নিয়ে গিয়ে তাদের সঙ্গে আলোচনা করে এবং তাদের আশ্বাস দেয় তার মানে আপনারা কী বুঝতে পারলেন তার মানে আমরা এটাই বলতে চাইছি আন্দোলনটা হলে কি হয় আপনারা দেখলেন প্রথমে কিন্তু ওদের বসতে দেয়নি এবং মানে সে কুকুর যেরকম তারায় সেরকম তাড়ানোর মতন কুকুর তাড়িয়েছে তারপরে যখন ওরা গেটের সামনে স্লোগান দিতে থাকে তারপরে কিন্তু ওদের একটা ঘরে হল ঘরে বসে তাদের সঙ্গে কথা বলে এবং আশ্বাসও দেয় যে আমরা চেষ্টা করছি তাহলে ওয়েস্ট বেঙ্গল থেকে যে এতগুলো এনআইএসের গ্রুপ আছে সেই গ্রুপ যদি একসঙ্গে অ্যাক্টিভ হয়ে প্রায় যদি চারশো পাঁচশো জন গিয়ে এনসিটি সিটি দপ্তরের সামনে যত একশো চুয়াল্লিশ অনেকে বলতে পারবে যে একশো চুয়াল্লিশ জারি থাকে একচুয়াল্লিশ জারি থাকুক না কেন গিয়ে আমরা যন্ত্র মন্ত্রে ছেড়ে দিক আবার ওখান থেকে উঠে এসে আবার আন্দোলন করতে হবে মিডিয়া কভারেজ হবে হাইলাইট হবে তবেই তো আন্দোলনের ফল পাওয়া যাবে এই এনআইস ডেলের ঐক্যমঞ্চের থেকে যে কটা মেম্বার গেছে তারা প্রচুর কাজ করছে তাদেরকে সাহায্য করুন এর আগের ভিডিওতে ইউপিআই নাম্বার দেওয়া রয়েছে স্যারের তাদেরকে সাহায্য করুন তাদের কিন্তু খুবই অসুবিধা হচ্ছে বারবার বলছি আপনারা নিজের চোখে দেখতে পাচ্ছেন তারা কী না করছে আর আজকের যে কর্মকাণ্ড করেছে আজকে কংগ্রেসের যেসব নেতারা ছিল তাদের সঙ্গে দেখা করেছে আপনারা সেই ভিডিওগুলো দেখুন আর নিজের বিবেককে প্রশ্ন করুন যে আমাদেরও কি এই কাছে যে কাজ করছে এদের কাজে কি সাহায্য করা উচিত নয় তাই সকলের কাছে অনুরোধ আমরা প্রভু স্যারে যে ইউপিআই নাম্বার দেওয়া রয়েছে সেই ইউপিআই নাম্বারে আপনারা সাহায্য করুন এবং আন্দোলনকে ফলপ্রসূ যাতে হয় তাতে সাহায্য করুন দেখুন আন্দোলন দেখতে যতটা সহজ লাগে কিন্তু করতে ততটা কঠিন তাই ওরা করছে আমাদের ছবি দেখে আমরা ভাবতে পারছেন না যে কী হচ্ছে ওখানটায় ওরা কিন্তু লড়াইটা জারি রেখেছে আর আজকের যে কর্মকাণ্ড সেই কর্মকাণ্ডটা আমরা এর মাধ্যমে দেখুন যে কী করে ওরা আজকে পা ধরতেও কিন্তু দ্বিধাবোধ করেনি আমাদের এনআইচডিলের ঐক্যমঞ্চে सत्यिरा तोले पाओ धोरचे से ही वीडियो दे ले देखुन भालो लागले लाइक कमेंट शेयर करबे पार्टी और देश की आवाज राहुल गांधी जो दबा कुचला पीड़ित लोग है पीड़ित वर्ग है वो कांग्रेस वाड पार्टी पे विश्वास कर रहा है और आने वाले समय में ये विश्वास और बढ़ता चले जाएगा ये जनसैलाब इस مغرور जो सत्ता में बैठे हैं बीजेपी एनडीए गठबंधन के लोग इन लोगों को मजबूर कर देगा कि यहाँ पर जो इनके घटक दल तो तो है इनके घटक दल है वो इनका साथ छोड़ेंगे मीडिया गठबंधन की सरकार बनेगी और लोगों के हित के फैसले होंगे धन्यवाद से भीख मांगते हम अपना हक मानते नहीं किसी से भीख मांगते हम अपना हक मानते नहीं किसी से भीख मांगते धर्मेंद्र प्रधान मुस्तफाबाद धर्मेंद्र प्रधान मुस्तफाबाद धर्मेंद्र प्रधान मुस्तफाबाद धर्मेंद्र प्रधान मुस्तफाबाद शिक्षा मंत्री हाय हाय शिक्षा मंत्री हाय हाय शिक्षा मंत्री हा हा एनआईओ से पेमेंट है अभी भी क्यों मिल नहीं रहा है एनआईओ से पेमेंट है फिर क्यों मिल नहीं रहा है i hey. hey. do fica cara é isso o que é, é, é.